সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে বা আপনি যদি কোনো কন্টেন্ট মেক করতে চান, বিশেষ করে যদি ভিডিও মেক করতে চান, সেক্ষেত্রে সর্বপ্রথম যেই ধাপটা আপনাকে অগ্রসর হতে হবে বা যেই জায়গায় গিয়ে আপনাকে থমকে যাওয়া লাগতে পারে সেটা হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পরিবার পরিজন বা পাড়া প্রতিবেশী তাদের থেকে। তার একটা রিজন হচ্ছে তারা হয়তো বিলিভ করে যে আরও ভালো কন্টেন্ট আপনি তৈরি করবেন বা তারা সবসময় ভালো কন্টেন্ট দেখে দেখে অভ্যস্ত, তো তাদেরকে আসলে দোষারোপ করা যাচ্ছে না। কারণ হচ্ছে যারা আমরা প্রথম অবস্থায় ভিডিও মেক করি তখন কিন্তু আমাদের ভিডিওর মান বা কোয়ালিটি বা কি বলে যে সেই টপিক সেগুলো কিন্তু অতটা মানসম্পন্ন হয় মানসম্পন্ন হয় না। তো সেই জন্য এটা শিখতে শিখতে অনেক সময় চলে যায়। আপনি যতই প্রশিক্ষণ নেন না কেন এক সময় দেখবেন যে এটা প্র্যাকটিক্যালি শেখার প্রয়োজন রয়েছে। আপনি ভিডিও দিতে দিতে একটা পর্যায়ে কিন্তু আপনি এখান থেকে দেখা যাবে একটা ভালো পর্যায়ে চলে যাবেন। আর যখন ভালো পর্যায়ে চলে যাবেন তখন কিন্তু আপনার আর পিছের দিকে পিছনের দিকে হাঁটতে হবে না, দেখবেন সবাই আপনাকে অ্যাপ্রিসিয়েট করতেছে। আর প্রথম অবস্থায় প্রাইমারি অবস্থায় যখন আপনি ভিডিও মেক করবেন তখন নানান ধরনের কথাবার্তা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। বিশেষ করে বলবে যে এই ছেলেটা তো ভাদাইমা হয়ে গেছে, বা এর বাবা ভালো ছিল, এর কার্যক্রম ভালো না, এ তো কাজকাম বাদ দিয়া এইসব কি শুরু করতেছে। তো এগুলো আবার দেখবেন যে কেউ শেয়ার করবে না, লাইক করবে না, কমেন্ট করবে না, হ্যাঁ যে তার ভিডিওতে কেন কমেন্ট করব। তো অনেকে বলে রেপুটেশন নষ্ট হয়ে যায়। তো আমার এই ব্যক্তিগত এক অভিজ্ঞতার কথা শেয়ার করি। ছোটোকালের এক ফ্রেন্ড যার সাথে মূলত একসঙ্গে লেখাপড়া করেছি, তো সে এখন মূলত একটা কি বলে যে ওই ব্যাংকের সাথে জড়িত আছে, ব্যাংকে জব করতেছে। তো আমি তো ব্যাংকে জব করি না, আমি নিজে বিজনেস করতেছি, তো টুকটাক ভিডিও টিডিও বানাই। তো একদিন সে বললো যে তুমি তো দেখি যে ভালো ভালো ভিডিও বানাও, এখন ভালো একটা পর্যায়ে চলে গেছো। তো আমি বললাম যে কই চলে গেছে, আমি চেষ্টা করতেছি আর কি ভিডিও মেক করার। তো সে কিছু কিছু হাস্যকর লোকের নাম বললো বা ফানি ভিডিও বানাই লোকের নাম বললো যে তারা তো অনেক অগ্রসর হয়ে গেছে, ভিডিও বানাও। হ্যাঁ, পরে আমি বলছি যে আমার ভিডিও কি তুমি দেখো কিনা? সে বলতেছে আমি তো তোমার সব ভিডিও দেখি। আমি বলি কোন ভিডিওটা দেখছো? এখন তো ভাই আমতামতা লাগাইতেছে, সে কোনো ভিডিও আসলে দেখে না। ওই যে সামনে যখন আমার ছবিটা আসে তখন সে থাম্বনেলটা আসলে স্কিপ করে চলে যায়। তো এখন বিষয়টা হচ্ছে সে বলতেছে, পরে আমি বললাম কি যে যদি আমার ভিডিও দেখো তাহলে তো একটা কমেন্ট করতে পারো বা বন্ধু হিসেবে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, তাহলে আমি একটু উপকৃত হই। তখন সে বলতেছে শোনো, আমি তো একটা ব্যাংকে জব করি, আমার তো কিছু রেপুটেশন রয়েছে, ফ্রেন্ড সার্কেল রয়েছে, বস টস আছে, তো এদেরকে আসলে মেনটেন করে চলতে হয়, ওখানে আসলে যাতা ভিডিও আসলে শেয়ার করা যায় না। তো আমি দেখি সে পরিমণির ভিডিও শেয়ার করে, মানে যত সব ফালতু আবুজাবি, হ্যাঁ এগুলো ভিডিও শেয়ার করে, হয়তো তার কাছে সেগুলো ভালো লাগে। তো এটা বলার রিজন হচ্ছে দেখুন, আপনি যখন ফার্স্ট টাইম কাজ করবেন তখন কিন্তু আপনাকে কেউ পছন্দ করবে না। তার কারণ হচ্ছে তাদের ভিতরে একটা খুঁচা লাগবে, গুতাবে তাদেরকে, শয়তানে না গুতাবে, বুঝছেন? যে এই ছেলে তো উঠে যেতেছে, এই ছেলে দেখবেন যে আমরা কি দেখি যে ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন সবাই না, অনেকে ভালো আছে, আমাকে ব্যক্তিগতভাবে অনেকে কিন্তু সাপোর্ট করে, তো তারা আবার মাইন্ড করেন না। তো যারা সাপোর্ট করেন না, খুঁচান, একমাত্র তাদের জন্য কথাগুলো বললাম। তো সেই জন্য যদি কন্টেন্ট ক্রিয়েট করতে চান বা কন্টেন্ট বানাতে চান, সবার প্রথমে আপনাকে যে জিনিসটা বলতে হবে, বুঝতে হবে যে আমার কান আছে কিন্তু কানে আমি কোনো কিছু শুনতে পাই না, আমার চোখ আছে কিন্তু আমি চোখে কোনো কিছু দেখতে পাই না, মানে ব্যাড কমেন্টগুলো দেখা যাবে না, দেখলে কিন্তু আপনি অগ্রসর হতে পারবেন না। তো আমি যখন ফার্স্ট টাইম ড্রাইভিং শিখি, আমার উস্তাদ বলছিল যে তোমার তুমি স্টার্টিংয়ে যখন বসবা তখন চিন্তা করবা যে তোমার সামনে যারা আছে, হ্যাঁ, তোমার সামনে যে সমস্ত গাড়ি ড্রাইভার আছে তারা সব হচ্ছে অন্ধ, সব হচ্ছে কানা, মানে তারা কিছু চোখে দেখে না বা কিছু কানে শোনে না। তুমি যতই হরেন দাও না কেন তারা তোমাকে সাইড দেবে না বা তারা কোনো নিয়ম কানুনের তোয়াক্কা করবে না। তো সেই ক্ষেত্রে আমি এটাই কিন্তু ফলো করছি যে যখন ড্রাইভিং সিটে বসতাম তখন চিন্তা করতাম যে না, আমার সাইড ডাবল সাইড নিয়ে আমাকে যেতে হবে। ধরুন যে আমার যদি একটা গাড়ি হয়তো বা সাড়ে চার ফিট বা পাঁচ ফিট দূরত্ব গেলেই চলে, আমি তখন সেটাকে আরও বেশি জায়গা নিয়ে যেতাম যেন সে চাপিয়ে দিলেও আমি যেতে পারি। তো বাস্তবিক লাইফেও কিন্তু এই কথাটা সত্যি। তো আমাদেরকে এভাবে চললে, আপনি যদি এভাবে কাজ করেন তাহলে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশন আপনি ভালো করতে পারবেন। মানে আপনাকে বুঝতে হবে যে আমাকে কেউ ভালো বলবে না, আমার ভিডিও কেউ লাইক দিবে না, শেয়ার দিবে না, কোনো রিলেটিভ, কোনো বন্ধু বান্ধব কেউ সাবস্ক্রাইব করবে না, কেউ ফলো করবে না। তো যখন একটা পর্যায়ে চলে যাবেন দেখবেন ঠিক ওই বন্ধুটাই, যেই বন্ধুটা আপনাকে একসময় হয়তোবা ফলো করতো না, একসময় হয়তোবা শেয়ার করতো না, কিন্তু সে আপনাকে হন্য হয়ে খুঁজবে আপনার সঙ্গে একটা ছবি তোলার জন্য না আপনার সঙ্গে একটা ভিডিওতে কিছুক্ষণ সময় থাকার জন্য। তো এ হচ্ছে বিষয়টা। তো এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আর নিয়মিতভাবে ভিডিও মেক করতে হবে। সেটা হতে পারে সপ্তাহে একটা, হতে পারে যদি পারেন প্রতিদিন একটা, হ্যাঁ যদি পারেন কি বলে যে সপ্তাহে দুইটা বা দু একদিন পর পর, এভাবে যদি ভিডিও মেক করেন এক পর্যায়ে কিন্তু আপনি মানে একটা পর্যায়ে একটা স্টাবল পর্যায়ে চলে যাবেন। আর টাকা পয়সার ব্যাপারটা এখান থেকে মোটামুটি ভালোই সক্ষমতা আসবে আপনি যদি একটা ভালো পর্যায়ে যেতে চান বা যেতে পারেন, সেই অনুযায়ী যদি কাজ করতে থাকেন এক পর্যায়ে দেখবেন যে এখান থেকে ভালো একটা আর্নিং আপনার আসবে। আর এই আর্নিংটা আপনার ঝড় থাক বৃষ্টি থাক, আপনি হয়তো একটা ভিডিও মেক করে ঘুমিয়ে পড়েছেন, কিন্তু আপনার সকালে উঠে দেখবেন যে সেখানে একশো ডলার দুশো ডলার মানে হচ্ছে দশ হাজার পনেরো হাজার টাকা একদিনে কিন্তু ইনকাম হয়ে যাবে। তো অনেকক্ষণ বকবক করলাম, যদি বকবকানি ধৈর্য ধরে শুনতে পারেন বা শুনে থাকেন তাহলে অবশ্যই বলবো যে আপনি কামিয়াব হবেন যদি সেই অনুযায়ী কাজ করতে পারেন। আর একটা লাইক শেয়ার, আর কোনো বিষয়ে জানা থাকলে কমেন্ট করতে পারেন, কোনো অভিমত থাকলে মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর অবশ্যই ফলো দিয়ে সাথে রাখবেন, কারণ ভবিষ্যতে আমরা এ ধরনের ইনফরমেশন আরও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।